নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব লোটে মাছের ঝাল। এখানে আছে 1 কিলোর মতো লোটে মাছ, এখানে 5-6টার মতন পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে একটা টমেটো, এখানে রসুন, আদা এবং কাঁচা লঙ্কা আমি চপারে চপ করে নিয়েছি। বন্ধুরা, আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার শরীরটা অসুস্থ থাকার জন্য। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি, আমার এই ভিডিওর এই চ্যানেলটি ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার একটি ফেসবুক পেজও আছে ঘরোয়া ঘরকন্যা নামেই, ফলো করে রাখবেন। এবার লোটে মাছগুলো আমি কীভাবে রান্না করছি দেখতে থাকুন। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে একটুখানি নুন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে আমি যে যে কেটে রেখেছিলাম পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম এই কারণে পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবং বন্ধুরা, আমরা লোটে মাছ একটু ঝুড়ো ঝুড়ো খাই, আমরা একদম আস্ত খাই না। হ্যাঁ, এর মধ্যে আমি একটু বেগুনও দেবো। লোটে পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা যে চপারে চপ করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি পেঁয়াজটা একটুখানি নরম হয়েছে, এখন আমি আদা আর রসুন এবং কাঁচা লঙ্কা যে চপারে চপ করে রেখেছি সেটা দিয়ে দিলাম এবং টমেটোটা আমি দিয়ে দেবো একসঙ্গে। একসঙ্গে এটা একদম নরম হয়ে কষে যাবে, তারপরে কিন্তু আমি আস্তে আস্তে লোটে মাছটা দেবো। এখনও শুকনো মশলা দিতে বাকি আছে, এটা আর একটু হয়ে যাক, তারপরে একটু কালার হোক, তারপরে আমি শুকনো মশলাগুলো দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলেছি। এখন আমি এর মধ্যে হলুদ এবং শুকনো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। লোটে মাছ একটু লাল লাল না হলে ভালো লাগে না খেতে, আর একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আমরা একটু ঝাল ঝালই খাই। এবার এটাকে নাড়িয়ে ভালো করে কষে নেব। বন্ধুরা, মশলাটা অনেকটাই কষে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটু নরম হয়ে গেলে তারপর আমি মাছটা দেবো। এমনিতে লোটে মাছের জল থাকে, সেই জন্য আমি লোটে মাছটা আমি পরেই দেবো, এখন দেবো না। বেগুনটা একটু নরম হয়ে গেলে দেবো। আর আমরা ঝোল খাই না, আমরা একদম শুকনো ঝুরঝুরে খাই। আমি সেইভাবেই তৈরি করবো লোটে মাছটা। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলছি। হ্যাঁ, বেগুনটাও একটু নরম হয়েছে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। আমি জল ঝরাতে দিয়েছিলাম, তাও দেখুন কতটা জল রয়েছে মাছে। এই মাছে প্রচুর পরিমাণে জল থাকে, সেজন্য আর জলও দিতে লাগে না। ঠিক এইভাবে আমি আস্তে আস্তে মাছগুলোকে কষিয়ে কষিয়ে, আর ঢেকে দেবো না, ঢেকে দিলে আরও বেশি জল বেরোবে। এইভাবে আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে এই লোটে মাছের ঝালটাকে আমি করবো, ঝুড়োটাকে।
বন্ধুরা দেখুন, আমি একটু জল দিইনি, অথচ মাছের থেকে কতটা জল বেরিয়েছে। এই কারণে আমি এই মাছে জল দিই না। আর একটু এরকম ঝুরো ঝুরো করেই খাই। পেঁয়াজগুলো আমি, এই পেঁয়াজ রসুন আদা এগুলো আমি বেটেও দিই না, তার কারণ পেঁয়াজ ও রসুন থেকে একটা জল বেরোয়, কুচি করে দিলে পারে সেটা আর হয় না। মাছের থেকে যে জলটা বেরোয় তাতেই মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার এই যে লোটে মাছের ঝুড়ো হয়ে গেছে, দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, রস একদম মাছের যে জলটা থাকে সেটাও টেনে আছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।